মূলত বাংলাদেশ দূতাবাসের অফিসারের গাফালতির কারণে একজন বই।
আসসালামু আলাইকুম লিটু ভাই, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আর বাংলাদেশ হাই কমিশনকে জুতা পিটা করে বড়ও করব না। এই টিকটকে আমরা অনেক অনেক লোকই আপনার ভিডিও দেখি, অনেক লোক চোর, বাটপাট, নেশাখোর, মাগিবাজ, ইমাম, মাওলানা, গ্যাংস্টার সবাই আমরা ইউজ করি, সবাই দেখি টিকটকটা। তো প্রত্যেকের কাছে আমার একটাই প্রশ্ন, মালয়েশিয়াতে যে বাংলাদেশ হাইকমিশন আছে এদের কাজটা কি? এদের কি কাজ? পাসপোর্ট ডেলিভারি কারণে লক্ষ লক্ষ বিদেশি আজকে অবৈধ। জোহর বারু হোক, যেখানেই হোক, আপনার এক গ্রুপ 50 জন 100 জনের লোক যদি অসুবিধার সমস্যা থাকে, বেতন দেওয়া হয় না এবং খুব প্রবলেম থাকে, এরা কিন্তু ফেস করে না, এরা খবরও নেয় না। এরা যে এই যে মালয়েশিয়াতে আছে, এই যে ভিআইপি গাড়ি ইউজ করে, ভিআইপি বাসা, খাবার দাবার সব কিছু ফ্রি, সরকারি খাবার খেয়ে এক একটা কঙ্কাল কলা গাছের মতো মোটা হয়ে গেছে, এই মোটা মোটা পাছা বড় বড় হয়ে গেছে, খাবার ফ্রি, খাবার আর ফ্রি সব কিছু পেয়ে। তো এদেরকে যে পালছে বাংলাদেশ সরকার কি জন্য? মালয়েশিয়াতে এরা আছে কি জন্য? আমাকে কি কেউ এক্সপ্লেন করতে পারেন যে এই জন্য আছে এরা মালয়েশিয়াতে? বাংলাদেশ হাই কমিশনের কাজটা কি? এবং বাংলাদেশ হাই কমিশন যদি আমার এই ভিডিওটা দেখেন, please you have to explain me, আপনাদের কাজটা কি, কি জন্য আপনারা মালয়েশিয়াতে বসে গরম ভাতের পুটকি মারছেন, বলতে পারেন আপনি? হ্যাঁ, আমি আপনাদের বাংলাদেশ হাই কমিশনকে চার্জ করতে পারি, কারণ বাংলাদেশ হাই কমিশনের প্রত্যেকটা লোক হচ্ছে পাবলিক সার্ভেন্ট। মালয়েশিয়া যতগুলো বাংলাদেশে আছে সবার প্রত্যেকটা লোকের সার্ভেন্ট। আমরা কিন্তু বাংলাদেশ হাই কমিশনের সার্ভেন্ট না, বাংলাদেশ হাই কমিশন হচ্ছে আমাদের সার্ভেন্ট। কারণ বাংলাদেশের হাই কমিশনের বেতন আমরা দিয়ে থাকি, আমাদের বাংলাদেশের জনগণের পকেট থেকে ওই বেতনটা দেওয়া হয়। সো বাংলাদেশ হাই কমিশন, আপনি বাধ্যতামূলক জবাবদিহি করতে বাধ্য। এর আগে আমি আরেকটা ভিডিও দেখেছি, লিটু ভাইয়েরই করা ভিডিওটা, বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্ট বের হয়ে আপনি আপনি বের হয়ে চলে গেছে দালালের হাতে। সেই দালাল যার পাসপোর্ট তাকে ফোন করে টাকা দিয়ে পাসপোর্ট নিতে বলেছিল। এই কেসটা লিটু ভাই অন the স্পটে ধরেছিল। কি জন্য হয় এরকম বাংলাদেশ হাই কমিশন?
Don't mind, হ্যাঁ, don't mind, don't mind. Bangladesh high commission, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি টাকা এতই ইনকামের থাকে, এতই লোভ থাকে, তাহলে আপনারা হাই কমিশন থেকে বের হয়ে মাগির ব্যবসা শুরু করে দেন। ক্যাশ টাকা, ক্যাশ টাকা, প্রচুর টাকা কামাতে পারবেন। লন্ডনে বাড়ি করতে পারবেন না, লন্ডনটা আমেরিকাটা কিনে নিতে পারবেন আপনি। হ্যাঁ, কনফার্ম, কনফার্ম। এক ফকির মাজারের সামনে ভিক্ষে করছে, তো আর একজন গিয়ে পুরানো বন্ধু গিয়ে জিজ্ঞেস করলো, এই তুই যে ভিক্ষা করিস তোর শরম করে না? হ্যাঁ, আমার শরম থাকতে হইব না, শরম থাকলে তো শরম করবো, আমার তো শরমই নাই। তো বাংলাদেশ হাই কমিশনের সে অবস্থা, শরমই নাই। আপনি বাংলাদেশ হাই কমিশন, আপনারা কি মনে করেন বাংলাদেশের যতগুলো নাগরিকই মালয়েশিয়াতে আছে, একটা লোক কি আপনাদের সাপোর্ট করে? একটা লোক কি পছন্দ করে? না। আপনি পিছিয়ে জিজ্ঞেস করেন, খবর নিয়ে দেখেন, 100টা লোকের কাছ থেকে আপনারা 100,000 জুতার বাড়ি গিফট পাবেন, 100,000 জুতার বাড়ি গিফট পাবেন। এটা হচ্ছে আপনাদের পাওনা। এবং আপনি খোঁজ করে দেখেন, এই মালয়েশিয়াতে যতগুলো হাই কমিশন আছে, ইন্ডিয়া, নেপাল, মিয়ানমার, যত হাই কমিশন আছে, সবাই হচ্ছে সম্মানী ব্যক্তি, সবাই সম্মানী ব্যক্তি। আমি যে আজকে আপনাদের বিরুদ্ধে ভিডিও তৈরি করছি কি জন্য জানেন? এটা আপনাদের যোগ্যতা, এটা হচ্ছে আপনাদের পারফেক্ট যোগ্যতা। আমি আজকে গতকালকে পাকিস্তান হাই কমিশনে ফোন করেছিলাম, জাস্ট দুইবার রিং করার পরে আমাকে রিসিভ করলো। তো আমি জিজ্ঞেস করলাম, আমরা যদি পাকিস্তানে যাই তাহলে কি ভিসা লাগবে? বলে না, ভিসা ফিস দিতে হবে না, শুধু জাস্ট অনলাইনে একটা ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু ভিসা আমাদের পাকিস্তানে যাওয়ার ভিসা 100% ফ্রি, এক টাকাও পে করতে হয় না। তো দেখেন, পাকিস্তানে এম্বাসিতে দুবার রিং করার পরে ওরা ফোনটা রিসিভ করে, কিন্তু বাংলাদেশ হাই কমিশনে আমি 500 বারের উপরে কল করেছি, কিন্তু তারা এতই ব্যস্ত যে ফোনই রিসিভ করে না। ফোন রেখেছেন তাহলে কি জন্য? বাল ফালার জন্য? High commission, Bangladesh high commission, যে রেসপেক্ট পাবার সে রেসপেক্ট পাবে, আর যে গালি খাওয়ার যোগ্যতা সে গালি খাবে। রেসপেক্ট পেতে হলে যোগ্যতা থাকতে হয়, যোগ্যতা ছাড়া কোনো রেসপেক্ট পাওয়া যায় না। আমি মসজিদ ইন্ডিয়াতে গিয়েছিলাম, গতকালকে গিয়েছিলাম, দেখি হাই কমিশন নেই। আরে ভাই, হাই কমিশন তো দূরের কথা, একটা দোকান জায়গা থেকে চেঞ্জ করলে গেটের মধ্যে ওর ঠিকানাটা দিয়ে দেয়, বর্তমান ঠিকানা। এই কমন সেন্সটুকু কি নাই বাংলাদেশ হাই কমিশনের? লক্ষ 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 বাংলাদেশি মালয়েশিয়াতে বৈধ থেকে অবৈধ হয়ে গেছে শুধু হাই কমিশনের গাফিলতির কারণে, বাংলাদেশ হাই কমিশনের গাফিলতির কারণে। তো বাংলাদেশ হাই কমিশন, আপনারা কি মনে করেন যে আপনাদেরকে সেলুট দিবে বাঙালি? না, কখনোই না। পায়ের জুতা খুলে তো মারবেই, আরো জুতা কিনে এনেও আপনাদের কপালে মারবে। Mind it.
এই যে ভিডিওটা যে আমি ডুয়েট করলাম লিটু ভাইয়ের, এটা কি হাইকমিশনের গাফিলতির কারণে, নাকি আমার গাফিলতি, না লিটু ভাইয়ের গাফিলতি, নাকি অন্য কারো গাফিলতির কারণে? আরে ভাই, টাকা তো কামানেই, টাকা তো আরো কামাবেন, কিন্তু একটু মানবতা রাখেন মনের ভিতরে। এরকম এই জানোয়ারের মতো বিহেভ করবেন না বাংলাদেশিদের সাথে, জানোয়ারের মতো বিহেভ করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। হিন্দিতে একটা কথা আছে কি জানো, লাথুকা ভূত বাতো সে নেহি মানতা। মাইন্ড এটা খেয়াল করবেন, লাথুকা ভূত বাতো সে নেহি মানতা, লাত্তি খাওয়ার যার যেটা সেটা কথা শুনে না। সালাম আলাইকুম।